হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। mouni, কি এটা আমি সকাল সকাল খাচ্ছি? একদমই না, আমি মুড়ি খাওয়ার পরে এইটা খাচ্ছি। আর আজকে হলো রথ, তোমাদেরকে অনেক শুভেচ্ছা রথের। আমাদের বাড়ি দিয়ে অনেক অনেক রথ আসছে, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, এবার দেখানো হবে। এবং আমাদের বাড়িতে হবে আজ নিরামিষ। আর নিরামিষে কি হবে বলো তো? হবে ফুলকো ফুলকো লুচি, আলুর দম আর সুজি হবে।
না না, আজকে বাবা কালকে বলে নাও, করে নাও।
আর এই যে রথ আসবে খানিক পর, আর আমি এখন চান করে নেবো না তো আমি রথ টানলে এমনি বাসি কাপড়ে রথ টানলে তো হবেই না, তাই আমি এখন চান করে রথ টেনে নেব। আর মা এখন ঘর মুছছে, আমার মা।
শাকচুন্নি হয়ে
এই যে চলো ঠাম্মা কি করছে দেখাই। আমার ঠাম্মা এখন আটা মাখছে, আমার বাবা বারান্দাটা পরিষ্কার করে এই যে এখন ঝাড় দিচ্ছে, লিলি এটাকে পরিষ্কার করছে, লিলি থাকার জায়গাটাকে। বাইরে দিয়ে অনেক রথ আসছে, সারাদিন ঘুমায়। এই যে কি সুন্দর বারান্দাটাকে পরিষ্কার করেছে। এই দেখো আমার বান্ধবীরা রথ নিয়ে চলে এসেছে। এই দেখো রথ, আমি ওদের কাছ থেকে একটু রথটা টানলাম। এই যে
ঠাকুর দেখা, কাছে নিয়ে গিয়ে ঠাকুর দেখা বাবা, কাছে যাও, কাছে। এই তো, এই তো, এই তো।
এই দেখো, এই দেখো রথটা টানলাম।
আরে
কি দিয়ে ওদেরকে 5 টাকা দিয়ে দিলাম। এই যে
প্রসাদ ভাই।
দিয়ে আমাকে প্রসাদ দিয়ে দিল একটু।
10 টাকা দিলাম।
টাটা। এই মেলা বসেছে রে তোদের ওখানে?
হ্যাঁ,
হ্যাঁ,
সন্ধ্যেবেলায় যাস, তবে তেমন মেলা নয়, ওই একটু খেলনা টেলনা।
এবার আমি চান করে রেডি হয়ে গেছি। এবার আমি আমার বান্ধবীদের বাড়ি রওনা দেবো, বান্ধবীদের বাড়ি যাব, তার সঙ্গে খালি খেলবো। আর আমার বাবা এই দেখো কি কাটছে বলো তো, আমার বাবা কাটছে কাজু,
কাজু কাজু কাজু।
কাজু কাটছে। আর আমি বাবার পাশে বসে আছি, একটা কাজু খাবো বলে। আমি এখান থেকে নিলাম কাটা কাজু, এই দেখো নিলাম কাজু। আম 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 টেস্টি। আর আমি নিলাম আর একটা কাঠবাদাম। টেস্টি। ও, আমার তো মনেই ছিল না আজকে ভাত হবে না, আজকে লুচি হবে। যা দেখা হচ্ছে লুচি খাওয়ার সময়। এই যে আমার মা লুচির তরকারি করছে। এটা কি হচ্ছে? এটা কি তরকারি মা?
এটা ছোলার ডাল।
ও, দেখে কিন্তু টেস্টি লাগছে বলো।
হুম।
আর সুজিও হবে। লুচি এখনো হয়নি। এটাতে কি ঢাকা আছে?
এটাতে দুধ।
দুধ ঢাকা আছে সুজির জন্য। রান্না কমপ্লিট। এই দেখো ছোলার ডাল, আর তিনটে গামলাতে আছে লুচি, আর এটাতে আছে হলো সুজি। সুন্দর না দেখতে সুজিটা? আর আমার একটা লুচি খাওয়াও হয়ে গেছে, খুবই টেস্টি ছিল। টাটা।